মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো?
আশা করি ভালো আছো।
আশা করি ভালোই আছো।
দেখো, আজকে সকালবেলা রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, করছি আলু ভাজা।
আর বাইরে দেখো বৃষ্টি বৃষ্টি ওয়েদার। তা আজকে আমার শরীরটা একটু খারাপ আছে, কেননা একটু ঠান্ডা লেগেছে।
একটু ঠান্ডা লেগেছে, শরীরটা একটু ভালো নেই একদম।
ঠান্ডা একটু না, বেশ ভালোই লেগেছে, একটু জ্বর জ্বর মতোও লাগছে, তাই চোখ মুখগুলো দেখো কীরকম লাগছে।
তা সকালবেলা আলু ভাজা আর ভেন্ডি ভাজবো, তাই দিয়ে আজকে সকালে খাওয়া হবে।
তাও সকালবেলা স্নান করেছি, সকালবেলা আমার স্নান না করলে একদম ভালো লাগে না।
দেখো দেখো আলু ভাজা হয়েই গেছে,
তা শরীর খারাপ হলেও রান্না তো করে খাবার তো খেতেই হবে। দেখো সকালে ভাত হয়ে গেছে, তা এবার আলু ভাজা বসিয়েছি, তা ভাবছি একটু ভেন্ডিও ভাজবো।
তো হয়েই গেছে। এবার আলু ভাজাটা নামিয়ে ভেন্ডিটা ভাজবো।
তা ভেন্ডি পাশে কেটে রেখেছি, এই আলু ভাজাটা এক্ষুনি হয়ে গেছে, নামিয়ে তারপরে ভেন্ডি ভাজবো। যেহেতু শরীরটা ভালো না, ওই জন্য উঠতে না বেশ খানিকটা বেলা হয়ে গেছে। তারপর তো সকালের কাজ থাকে কত, তারপর তো রান্না করতেই হবে। তা ওই দেখো সর্ষে ফোড়ন দিয়েছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি, তার সাথেই ভেন্ডিগুলো একটু ভাজা ভাজা করব। তা সকালের মতো আগে খাওয়া দাওয়া সারি, তারপর আবার ভাববো যে দুপুরবেলা আবার কি রান্না করব। মেয়েরও খেতে বেলা হয়ে যাচ্ছে, যেহেতু আমার উঠতে আজকে দেরি হয়ে গেছে, প্রায় এগারোটা বাজতে যায়, তার জন্য। এই দেখো হয়ে গেছে খাবার তৈরি। ওই ঘরের থেকে পাশে স্ল্যাপে নিয়ে আসলাম ভাত, মেয়ে আর আমি খাবো দেখে তাই। এই দেখো ভাত আর আলু ভাজা, ভেন্ডি ভাজা, এই যে মেয়েকে দিয়েছি, মেয়ে খাওয়া দাওয়া অলরেডি শুরু করেই দিয়েছে। এবার আমিও বসলাম। তা সকালবেলা আমি আজকে খাচ্ছি ভেন্ডি আলু ভাজা দিয়ে গরম ভাত, তার সাথে আবার একটু কাঁচা পেঁয়াজ নিয়েছি, তাই আনতেই গেছিলাম। ঠিক আছে, তোমাদের সাথে দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা, খুব ভালো থেকো।